রেস্টুরেন্টে যাওয়ার পর সূর্যর ধারণাই সত্য হলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা যখন রান্না করে সবাইকে পরিবেশন করে তখন সবাই খুবই খুশি হয়। একজন যখন বলে এই খাবারটা রেস্টুরেন্টে সকালের নাস্তার মেনুতে এড করে দিলে কেমন হয়, তখন রেস্টুরেন্ট মালিক বলে ইয়েস, ঠিক তাই। এটা শুনে দীপা খুব খুশি হয়। তারপর শাক্যদীপ দীপাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায় আর বাকিরাও দীপাকে ধন্যবাদ জানায়। অন্যদিকে সোনাকে নিয়ে চারু বেরিয়ে পড়ে স্কুলে যাবে বলে, কারণ সোনার আজ স্কুলে কম্পিটিশন আছে। তারপর তারা ওই ব্যাগটা ফেরত আনার জন্য সেই রেস্টুরেন্টে যায়। সোনা বাইরে অপেক্ষা করতে থাকে আর চারু দীপার সাথে দেখা করে ব্যাগটা নিয়ে আসার জন্য বলে। দীপা ব্যাগটা এনে চারুকে দেয় আর চারু খুশি হয়ে দীপার সাথে একটা সেলফি তুলে নেয়। দীপা চারুকে বলে একটু চা খেয়ে যেতে, কিন্তু চারু বলে তার মেয়েরা স্কুলে কম্পিটিশন আছে, তাই তাকে তাড়াতাড়ি বেরোতে হবে। দীপা বলে একটু দাঁড়াও, এই বলে সোনার জন্য ঠাকুরের চরণের ফুল নিয়ে আসে। দীপা বলে এই ফুল তোমার মেয়ের কপালে ছোঁয়াবে, দেখবি তোমার মেয়ে কম্পিটিশনে জিতে যাবে। দীপার এসব কাণ্ড দেখে চারু খুবই অবাক হয়। দীপা যখন চারু মেয়েকে দেখবে বলে একটু বাইরে বের হয় তখন চারু ভাবে ব্যাপারটা কি, আমার মেয়েকে ও এভাবে দেখছে কেন? তারপর চারু দীপাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। চারুর সাথে দীপার মতো একজনকে দেখে ফেলে সোনা। সোনা চমকে যায়, ভাবে একবার কি দেখে আসবো কে এই মহিলা, আবার বলে থাক যাব না। এমন সময় সূর্য এসে উপস্থিত হয়। তারপর তারা সবাই সোনার স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। গাড়ি দিয়ে যাওয়ার সময় চারুর মুখ থেকে বারবার রেস্টুরেন্টের ওই মহিলার কথা শুনতে শুনতে অবাক হয় সূর্য। সূর্য ভাবে এই মহিলা দীপা নয় তো? সোনার মাথায় শুধু এক পলক দেখে ফেলা ওই মহিলার কথাই ঘুরপাক খেতে থাকে। চারু দীপার দেওয়া ওই ফুলগুলো সোনার কপালে ছোঁয়াতে চাইলে সোনা না করে সূর্য বারবার বলাতে চারু ওই ফুলগুলো সোনার কপালে ছোঁয়ায়। সূর্য মনে মনে ভাবতে থাকে তাহলে আমাকে দেখতে হবে রেস্টুরেন্টে কাজ করা ওই মহিলা কে। সোনা সূর্যকে বলে বাবা দ্রুত গাড়ি চালাও, কারণ সোনা তার মায়ের কথা ভাবতে ভাবতে উত্তেজিত হয়ে পড়ে। অন্যদিকে শাক্যদীপ স্যার সবার সামনে এসে বলতে থাকে রেস্টুরেন্টে বাচ্চাদের জন্য আলাদা একটা খাবারের আইটেম করলে কেমন হয়। এর জন্য শাক্যদীপ স্যার একে একে সবাইকে জিজ্ঞেস করতে থাকে কি আইটেম বানানো যায়, কিন্তু কারো কোনো আইটেমই তার পছন্দ হয় না। এটা দেখে দীপা যখন কয়েকটা আইটেমের কথা বলতে থাকে তখন শাক্যদীপ স্যার খুবই অবাক হয়। তারপর তিনি দীপাকে বলেন আপনি আমার এখানে কাজ করছেন ঝাড়ুদার হয়ে, কিন্তু এই সব আইটেমের কথাগুলো আপনি বলছেন কিভাবে? আপনি নিশ্চয়ই এডুকেটেড। দীপা স্যারের এমন কথা শুনে চমকে যায়, কিন্তু শাক্যদীপ স্যার দীপার প্রতি আকৃষ্ট হতে থাকে। তাদের কথা বলা শেষ হতে না হতেই সূর্য এসে উপস্থিত হয় রেস্টুরেন্টে। সূর্য দীপাকে দেখেই চমকে যায়, কারণ চারুর বলা কথা শুনে তার মনে যে ধারণার সৃষ্টি হয়েছিল তা সত্য বলে প্রমাণিত হলো। সূর্যকে দেখে দীপাও অবাক হয়ে যায়, বলে ডাক্তারবাবু আপনি এখানে, সোনা কোথায়? এমনটা বলতে বলতে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে। তারা দুজন যখন কথা বলতে থাকে ঠিক তখনই চারু ও সোনাও এসে সেখানে উপস্থিত হয় খাবার খাবে বলে। তারপর দীপাকে দেখেই অবাক হয়ে যায় সোনা। তো বন্ধুরা, বাবা মাকে একসাথে দেখার পর কেমন হতে পারে সোনার প্রতিক্রিয়া জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।